জনগণের জন্য স্বস্তির খবরআওয়ামীলীগের আর কিছু করার নেই। এখন কি ব্যবস্থা বা কি পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে, কিছুটা হলেও আমাদের জন্য এটা স্বস্তির খবর। এতে খুশি নই আমরা, জনগণ এতে খুশি নয়, তবে কিছুটা হলেও স্বস্তির খবর। দর্শক, আমরা আলোচনা করছি আট জুন চব্বিশ। আপনারা জানেন যে আওয়ামী লীগ হচ্ছে অপরাধীদের স্বর্গরাজ্য, সব অপরাধীদের আশ্রয়স্থল হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হচ্ছে একটা আজব মেশিন, যেখানে বড় বড় লুটপাটকারী, দুর্নীতিবাজ, চাঁদাবাজ ঢুকলে ফ্রেশ সার্টিফিকেট পায়। এক পাশ থেকে রাজাকার ঢুকলে আর এক পাশ থেকে মুক্তিযোদ্ধা বের হয়। This is Awami League. চোর, বাটপার সব কিছু আওয়ামী লীগে ঢুকলে এমপি, মন্ত্রী, চোরাকারবারি, এগুলো এমপি মন্ত্রী হতে তাদের কোনো বাধা পায় না। আনোয়ারুল আজিম আপনারা দেখেছেন না? তো এরকম আওয়ামী লীগও এখন কিছু কিছু পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে আন্তর্জাতিক চাপে, মিডিয়া এবং জনগণের সক্রিয়তা বা সোচ্চার হওয়ার কারণে। এটা আমাদের জন্য কিছুটা হলো স্বস্তির খবর। দর্শক, বেনজিরের সম্পদ উচ্ছেদে যাচ্ছে প্রশাসন। তা বেনজিরকে সরকার ছাড় দিয়েছে, নিরাপদে যেতে দিয়েছে, সম্পদের অনেক কিছু সরিয়ে নিতে দিয়েছে, সব কিছু আমাদের জন্য হতাশাজনক। কিন্তু তারপরও তার যতটুকু সম্পদ আছে, স্থাবর সম্পত্তি, সেগুলো উচ্ছেদে যাচ্ছে প্রশাসন, এটা আমাদের জন্য কিছুটা হলো স্বস্তির খবর। আরও কিছু আছে দর্শক, আওয়ামী লীগের অনেক লোকজনের বিরুদ্ধে আওয়ামী লীগই এখন বাধ্য হয়ে ব্যবস্থা নিচ্ছে। সাম্প্রতিক আলোচনায় থাকা পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের মালিকানাধীন গাজীপুর ভাওয়াল রিসোর্টের দখলে থাকা বনের জমি উচ্ছেদের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। মানে অবশেষে তাদের টনক নড়েছে, আগে পারেনি, এখন যেহেতু চারদিক থেকে বেনজিরকে চেপে ধরেছে বা আওয়ামী লীগ বেনজিরকে বিসর্জন দিয়েছে, এখন প্রশাসন উচ্ছেদ করার উদ্যোগ নিয়েছে। তারপরে এটা ভালো। জানা যায়, ভাওয়াল রিসোর্টের দখলে থাকা তিন দশমিক আটষট্টি একর বনভূমি উদ্ধারের অভিযান চালানোর প্রক্রিয়া শুরু করেছে গাজীপুর জেলা প্রশাসন। বন বিভাগের কর্মকর্তারা বলছেন, বন বিভাগ তিন দশমিক আটষট্টি একর জমি উদ্ধারের বিষয়ে ভাওয়াল রিসোর্টের করা মামলায় উচ্চ আদালতে স্থগিতাদেশ ছিল। এ কারণে জেলা প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারেনি। এ ব্যাপারে উচ্চ আদালতে মামলা রয়ে রয়েছে। আদালত স্থগিতাদেশটি প্রত্যাহার ও ভাওয়াল রিসোর্টের মামলা খারিজ করে দিয়েছে, ফলে এখন উচ্ছেদ অভিযান পরিচালনায় কোনো বাধা নেই। চিন্তা করেছেন, বেনজির যতদিন দেশে ছিল তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে এরকম কারো সাহস ছিল না। জেলা প্রশাসন, কোনো প্রশাসনের সাহস ছিল না, বরং আইনি বাধার মুখে পড়তো। আপনি তার দখলকৃত সম্পত্তি উদ্ধার করবেন, আদালত স্থগিতাদেশ দিয়ে দিত, না না উদ্ধার করা যাবে না, আপাতত স্থগিত থাক। কিন্তু এখন বেনজিরকে আওয়ামী লীগ বিসর্জন দিয়েছে, ফলে আদালতের আর নিষেধাজ্ঞা নেই। এখন তার দখলকৃত সম্পত্তি উদ্ধার করতে পারে প্রশাসন, সে উদ্যোগ নিয়েছে। তো এটা আমাদের জন্য কিছুটা হলেও স্বস্তির খবর।
তিনি আরও বলেন, এখন আইনিভাবে উচ্ছেদ অভিযান চালানোর প্রক্রিয়া শুরু হয়েছে। বেনজির দেশে থাকতে আইনি প্রক্রিয়া সম্ভব হয়নি, বুঝতে পারছেন তো কোথা থেকে কি চলে। এদের মধ্যে তাদের দখলে থাকা বনভূমির জমি সীমানা চিহ্নিত কারণ কাজ চলছে। আমরা আইন অনুযায়ী তাদের সাত দিনের সময় দিয়েছি, নোটিশ দেব, এরপর উচ্ছেদ অভিযান পরিচালিত হবে। মানে এখন উচ্ছেদ মানে বেনজিরকে যে যেখান থেকে পারে লাথি দিবে, থাপ্পড় দিবে, কত কিছু করবে। এখন যেহেতু সরকার তাকে বিসর্জন দিয়েছে, কিন্তু সরকার যতদিন সন্তানের মতো লালন পালন করেছে ততদিন আদালতও তার অবৈধ সম্পত্তি থেকে তাকে উচ্ছেদ করবে, তাতেও স্থগিত স্থগিত আদেশ দিত। এর আগে ভাওয়াল রিসোর্টের মালিক সহ চারজনের বিরুদ্ধে গত রোববার গাজীপুর আদালতে মামলা দায়ের করা হয়েছে। ঢাকা কলাবাগান এলাকায় বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বজলুল হক, ধানমন্ডি এলাকায় বাসিন্দা ডক্টর মোহাম্মদ সিরাজুল হক সহ ছয়জন বাদী হয়ে গাজীপুর প্রথম যুগ্ম জেলা ও দায়রা জজ আদালতে এ মামলাটি করেন। তা আগে মামলা টামলা করা যায়নি, এখন মামলা টামলা করা যাচ্ছে, বুঝতে পারছেন তো? যাই হোক দর্শক, এরকম আরও আবার তার সম্পত্তিতে রিসিভার নিয়োগ করা হয়েছে। এর মানে চারদিক থেকে বেনজিরের পৃথিবী সংকুচিত হয়ে যাচ্ছে, যদিও সরকার তাকে নিরাপদ আশ্রয়ে পাঠিয়ে দিয়েছে। এতটুকু হচ্ছে স্বস্তির খবর। এর চাইতে আর একটা স্বস্তির খবর দেখেন, আওয়ামী লীগ আওয়ামী লীগকে হত্যা করছে। তা আওয়ামী লীগের এরকম অনেক সন্ত্রাসীকে আওয়ামী লীগ সরকারই কিন্তু গ্রেপ্তার করছে, বাধ্য হচ্ছে, কিছু করার নেই, ফাঁদে পড়েছে। যেমন একটা খবর, এমপি আনার হত্যা এবার আওয়ামী লীগ নেতা আটক। মানে এই যে আওয়ামী লীগ নেতা আটক হওয়া, এটা জনগণের জন্য স্বস্তির খবর। এই আওয়ামী লীগ নেতাকে শুধু আওয়ামী লীগের প্রতিপক্ষকে ডিস্টার্ব করতো না, জনগণকে ডিস্টার্ব করতো, জনগণের কাছ থেকে চাঁদা নিত, জনগণকে হয়রানি করতো। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় সন্দেহভাজন হিসেবে আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে আটক করেছে ডিএমপি গোয়েন্দা সংস্থা ডিবি পুলিশ। গ্যাস বাবু নাম শুনছেন? আওয়ামী লীগের পোস্টেড লিডার। গত ছয় তারিখের রাতে ঝিনাইদহ শহরের আদর্শপাড়া এলাকা থেকে ঢাকা ডিএমপি ডিবি পুলিশের একটি দল তাকে আটক করে। কাজী কামাল আহমেদ বাবু গ্যাসবাবু ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। এই আটকের ঘটনায় সংসদ সদস্য জনাব আনোয়ারুল আজিম হত্যার ঘটনায় আর উল্লেখযোগ্য তথ্য মাস্টারমাইন্ড নেপথ্যের কারিগরদের নাম বেরিয়ে আসতে হবে। এটা তো আমরা প্রথমে বলেছি, এগুলো all about Awami League's matter, Awami লীগের দুই গ্রুপের ব্যাপার। তা আওয়ামী লীগের দুই গ্রুপের কাণ্ডে শেষ পর্যন্ত আওয়ামী লীগের উপরেই ব্যবস্থা নেওয়া হচ্ছে রাষ্ট্রীয়ভাবে, প্রশাসনিকভাবে। এটা আমাদের জন্য স্বস্তির খবর। আমরা খুশি হতে চাই, আমরা সেলিব্রেট করতে চাই যে আওয়ামী লীগ ধরা পড়ছে।